ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা। হে রাসূল, আপনার দায়িত্ব কি? বাশীরান ওয়া নাযীরা। আপনার দায়িত্ব হচ্ছে দুটো। এক নাম্বার বাশির, আপনি সুসংবাদ দেন, মানুষদেরকে জান্নাত সম্পর্কে সুসংবাদ দেন যে হে মানুষ সকল শুনো, তোমরা যদি পাঁচ ওয়াক্ত সালাত পড়ো তোমাদেরকে জান্নাত দেওয়া হবে। তোমরা যদি এই পাঁচ ওয়াক্ত সালাত, তোমরা যদি রোজা, হজ, যাকাত এই বিষয়গুলো যদি তোমরা পালন করো, শোনো, তোমরা যদি তোমাদের বাবা মায়ের দিকে নেক দৃষ্টিতে তাকাও তাহলে কবুল হজের সওয়াব পাবে। শোনো, তুমি যদি তোমার পরিবার পরিজন আত্মীয় স্বজনের দেখভাল করো, তাদেরকে যদি সুন্দরভাবে চালাও তাহলেও তোমার জন্য বিনিময় রয়েছে। হে রাসূল, আপনি বলেন মানুষদেরকে, যদি তোমাদের একটা সন্তান হয় তাহলে ওই সন্তানকে ভালোভাবে লালন পালন করে বড় করবে, ওই সন্তানকে সুপাত্র দেখে বিবাহ বন্ধনে আবদ্ধ করাবে, তাহলে ওই কন্যা সন্তানের উসিলায় তুমি জান্নাত পাবে। সাহাবায়ে কারাম প্রশ্ন করেছে, যদি দুইটা কন্যা সন্তান হয়, বলে দুইটা হলে দুইটা পাবে, যদি তিনটা কন্যা সন্তান হয়, বলে তিনটা হলে তিনটা পাবে। এইভাবে রাসূলের দায়িত্ব হচ্ছে আপনি সমস্ত মানুষদেরকে জান্নাতের সুসংবাদ দেবেন, এক নাম্বার দায়িত্ব। দুই নাম্বার দায়িত্ব হচ্ছে ওয়া নাযীরা, আপনি মানুষদেরকে সতর্ক করবেন জাহান্নাম সম্পর্কে, জাহান্নামের আযাব সম্পর্কে, গজব সম্পর্কে, যে শোনো, তোমরা যদি নামাজ না পড়ে ঘুমিয়ে থাকো, রাসূল বলেছে আমার মন চায় মসজিদে জামাত শুরু হয়েছে, এই মুহূর্তে আমার মন চায় আমি একদল মানুষকে নিয়ে আমার পুরা অলিতে গলিতে ঘুরে প্রত্যেকটা বাড়িতে তল্লাশি চালাতে কে কোন ঘরে প্রাপ্তবয়স্ক পুরুষ রয়েছে জামাতে উপস্থিত হয় নাই, ওই ঘরটা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এটা হচ্ছে রাসূলের দ্বিতীয় দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদেরকে দুইটা দায়িত্ব দিয়েছেন, এক নম্বর হচ্ছে বাশির, আরেকটা হচ্ছে নাজির। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, রাসূল আপনি বাশির হিসাবে সুসংবাদ প্রদান করুন, রাসূল আপনি নাজির হিসাবে তাদেরকে সতর্ক করে দিন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার অলিতে গলিতে ঘুরে ঘুরে মানুষদেরকে জান্নাতের সুসংবাদ এবং জাহান্নাম সম্পর্কে সতর্ক করছেন।